বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। Welcome করতেছি আর আর ফ্যাশন ওয়ার্ল্ডে। বরাবরের মতো ডিনেমের কিছু জেন্টস প্যান্ট নতুন করে ইনহাউস করছি। সো অনলাইন অফলাইন বোথ প্ল্যাটফর্মে পেয়ে যাচ্ছেন আমাদের এই ডিনেমের জেন্টস কালেকশনগুলো। আসেন একটা একটা করে কালেকশন আমরা দেখব। সো আশা করি ভালো লাগবে। নতুন করে এই প্রোডাক্টগুলো ইনহাউস করছি। ঢাকা গুলশান দুই নতুন বাজার, আপনারা হাউস ভিজিট করে অথবা আমাদের ই কমার্স সাইট আছে, অনলাইনে অর্ডার করতে পারেন। যদি ঢাকায় থেকে আপনারা সরাসরি হাউস ভিজিট করে নিতে চান ট্রায়াল দিয়ে, তারপরেও পারবেন। সবাইকে welcome করতেছি আমাদের নতুন একটা ভিডিওতে। দেখেন, আশা করি প্যান্টের কালেকশনগুলো ভালো লাগবে। আমরা সবসময় চেষ্টা করি আঠাইশ থেকে বিয়াল্লিশ কোমর পর্যন্ত প্যান্টগুলো রাখার জন্য। নতুন করে এগুলো প্যান্ট ইনহাউস করছি মিক্স সাইজের। সো আশা করি আপনাদের কালেকশনগুলো ভালো লাগবে। দেখেন একটা একটা করে প্যান্ট আমরা দেখব। সো আমাদের যে ডিনাইমের জেন্টস কালেকশনগুলা যারা আপনারা পারচেস করেন বিগত সময়গুলোতে, আপনারা অবশ্যই বলতে পারবেন যে আমরা কিরকম ডিনাইমের জেন্টস কালেকশনগুলো নিয়ে কাজ করতেছি। আপনারা সবসময় আমাদের যে ডিনাইমের জেন্টস প্যান্টগুলো পারচেস করেন, আমরা বলি যে আমরা এক্সপোর্ট কোয়ালিটির কালেকশনগুলো নিয়ে কাজ করতেছি। সো এগুলার ফ্যাব্রিক্স থাকবে আপনার টু পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে, বারো আউন্সের ফ্যাব্রিক্স থাকবে। আশা করি দেখতে পাচ্ছেন হুইস্কারগুলো প্যান্টের সুইং কোয়ালিটি ওভারঅল ওভারঅল প্রতিটা অ্যাক্সেসরিজ আপনার থেকে শুরু করে যে ব্র্যান্ডিংটা থাকবে, এমব্রয়ডারি করা, দেখেন দেখলেই বুঝতে পারবেন। যাদের যাদের লাগবে অবশ্যই আপনারা আমাদের যে পেজ আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, আপনারা ভিডিওগুলো ফুল দেখতে পারবেন। আমরা সবসময় চেষ্টা করি রং লং ভিডিওগুলা, যখন যে প্রোডাক্টটা আমরা ইনহাউস করি নতুন করে, তখন কিন্তু আমরা এই ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। যে নতুন প্রোডাক্টগুলো যখন আসে তখন আমরা এই ভিডিওগুলো উপস্থাপন করার চেষ্টা করি। দেখেন আরেকটা কালেকশন দেখব। ভিডিওটা বড় হবে, তারপরেও আমি চেষ্টা করতেছি আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আশা করি কালেকশনগুলো ভালো লাগবে। দেখেন দেখেন অসম্ভব সুন্দরের কোয়ালিটি ফুল প্যান্ট। প্রাইস আমরা যেহেতু পাইকারিতে কাজ করি, রিটেলে কাজ করি, এখানে প্রাইসগুলো বলতেছি না। আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন অথবা আমাদের পেজে টেক্সট করবেন, পেজে নক দিলেই প্রাইসগুলো বলে দেওয়া হবে। দেখেন টু পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে। ওয়াশগুলো দেখেন প্যান্টের অসম্ভব সুন্দর এবং ফ্যাব্রিক্স কোয়ালিটি বলতেছি, বারো আউন্সের ফ্যাব্রিক্স থাকবে, বারো আউন্সের ফ্যাব্রিক্স থাকবে, টু পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে ম্যাক্সিমাম প্যান্টে। সো যেটা স্পান্ডেক্স ছাড়া থাকবে সেটা আমরা অর্ডার করার সময় আপনাদেরকে বলে দিব। তারপরে আমরা বলতেছি ম্যাক্সিমাম প্যান্ট আমাদের কিন্তু স্পান্ডেক্স থাকে। দেখেন কালেকশনগুলা ভালো লাগবে, কেমন দেখাচ্ছে কালারগুলা অবশ্যই একটু আমাদেরকে জানাবেন। দেখেন ভালো লাগবে আশা করি। অনেকগুলো প্যান্ট আছে, একটা একটা করে আমি দেখানোর চেষ্টা করব। আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই প্যান্টগুলো পাবেন।
ঢাকা সহ বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। আমরা কাজ করতেছি ভাইয়াদের যে ডিনাইমের জিন্স কালেকশনগুলো নিয়ে, বিশেষ করে ডিনাইমের প্যান্ট নিয়ে আমরা সবসময় চেষ্টা করতেছি কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করার জন্য। দেখেন এটা আমেরিকান ইগলের একটা প্যান্ট, আমি ব্র্যান্ডের নামগুলো উল্লেখ করি না। দেখেন খুব রিজনেবল প্রাইজে, একদম বেস্ট প্রাইজে পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে প্যান্টটা দেখেন, এমব্রয়ডারিটা নিখুঁত করা থাকবে, ইভেন আপনাদের যে পকেটগুলা এখানে লেবেল করা থাকবে, আমাদের যে ব্র্যান্ডের প্যান্ট ম্যাক্সিমাম লেবেল করা থাকবে। আর এখানকার বিশেষ করে প্যান্টের যে ফিটিংটা, ফিটিং এবং কাটিং আসলে একটা কোয়ালিটিফুল এক্সপোর্টের প্যান্টের কিন্তু বিশেষত্বই হচ্ছে সুইং কোয়ালিটি কেমন থাকবে একটা প্যান্টে, স্প্যান্ডেক্সটা ফ্যাব্রিক্সের কেমন থাকবে, এগুলো ডিপেন্ড করে। যারা আপনারা সবসময় ডিনাইমের জিন্স প্যান্ট ব্যবহার করেন তারা অবশ্যই জানেন। দেখেন পকেটগুলা ঠিক মতো আছে কিনা, যদিও এগুলা আমাদের কি বলবো অরিজিনাল আসলে অথেন্টিক, এগুলা বলা আসলে ভিডিওতে সমস্যা করে। তারপরও আমরা চেষ্টা করি যারা আমাদের কাছ থেকে রেগুলার প্যান্টগুলো পারচেস করেন তারা অবশ্যই জানেন আমরা কি কোয়ালিটির প্যান্ট নিয়ে কাজ করতেছি। সো এটা আসলে বলার অপেক্ষা রাখে না যে এটা কি কোয়ালিটির আসলে। আবারও বলতেছি, এই ক্যাটাগরির প্যান্টগুলো আমাদের কাছে খুব রিজনেবল প্রাইজে পাবেন। এই দেখেন একটা একটা করে প্যান্ট দেখাচ্ছি, এগুলা কালারগুলো আমি উল্লেখ করতেছি না, এক একটা কালার আছে, আপনারা যেই কালারটা ভালো লাগে আপনারা অবশ্যই আমাদের পেজে নক দিবেন। ইভেন আর আর ফ্যাশন ওয়ার্ল্ডের যে আমাদের ওয়েবসাইট আছে ই কমার্স ওয়েবসাইটে আপনারা যোগাযোগ করলে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। আবারও বলতেছি, ঢাকা সহ বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। যাদের যাদের লাগবে অবশ্যই আপনারা আমাদেরকে নক দেবেন। হুইস্কারগুলো দেখেন, এক একটা প্যান্টের হুইস্কার কিন্তু এক এক রকম। মার্কেটে বিভিন্ন ভেরিয়েন্টের প্যান্ট আসছে ভাই, আবারও বলতেছি মার্কেটে বিভিন্ন ভেরিয়েন্টের প্যান্ট আসছে, অবশ্যই আপনারা দেখে শুনে মার্কেট করবেন বা কেনাকাটা করবেন। আমরা চেষ্টা করতেছি আজকে বিগত তিন বছর থেকে কোয়ালিটি ফুল কালেকশনগুলো নিয়ে কাজ করার জন্য। আপনারা যখন বলেন বি ক্যাটাগরির প্যান্ট নিয়ে কাজ করার জন্য, আমাদের কাছে বি ক্যাটাগরির প্যান্টও আছে। বি ক্যাটাগরির প্যান্ট যখন আমরা ভিডিওর মাধ্যমে নিয়ে আসি অথবা আমরা পোস্ট করি বা হাউস যখন ভিজিট করে আমাদের ভাই ব্রাদাররা, তখন কিন্তু আমরা বলে দিই এটার কোয়ালিটিটা কেমন থাকবে। দেখেন হুইস্কারগুলো দেখেন, অসম্ভব নিখুঁত হুইস্কার, দেখেন দেখলেই বুঝতে পারবেন। যদিও ভিডিওটা লং হচ্ছে, আমি শর্টকাট শেষ করব। দেখেন আরেকটা আছে, এগুলা আমরা সব সময় চেষ্টা করি মাসে দুইবার করে আমরা প্রোডাক্ট ইনহাউস করি, বিশেষ করে এখন অফ সিজনে। সিজনের সময় সেটা মানে আপনারা ভিডিওর মাধ্যমেই বুঝতে পারবেন আমরা সিজনের সময় কিভাবে প্রোডাক্ট ইনহাউস করি। আর প্রতিটা প্রোডাক্ট যখন আমরা ইনহাউস করি আমরা কিন্তু আপনাদেরকে বলে দিই। এটা স্কেচ করা থাকবে একটা মিডনাইট ব্লু, মিডনাইট ব্লুর মধ্যে টু পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে। আর রেগুলার ফিটের প্যান্ট দেখেন আঠাইশ থেকে চল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। অবশ্যই যাদের যাদের এই কালেকশনগুলো লাগবে আপনারা আমাদেরকে নক দিবেন। এই যে আরেকটা মিডনাইট ব্লু দেখেন ভিডিওটা লং হচ্ছে, তারপরও আমি চেষ্টা করতেছি শর্টকাটে শেষ করার জন্য। দেখেন যাদের যাদের লাগবে অবশ্যই আপনারা আমাদের পেজে নক দিবেন অথবা আর আর ফ্যাশন ওয়ার্ল্ডে মানে ভিজিট করবেন। গুলশান দুই নতুন বাজার ভাটারাতে হাউস ভিজিট করলেই পাচ্ছেন। দেখেন সর্বোপরি একটা কথাই বলবো, আমরা যে ডিনাইমের জিন্স কালেকশনগুলো নিয়ে কাজ করতেছি, আপনারা যারা বিগত সময়গুলোতে আমাদের প্যান্টগুলো পারচেস করতেছেন তারা অবশ্যই জানেন যে সবসময় আমরা চেষ্টা করি কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে কাজ করার জন্য। অবশ্যই যারা কেনাকাটা করেন আমাদেরকে রিভিউ দিবেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো, গুণগত মানগুলো ঠিক আছে কিনা বা চেঞ্জ হচ্ছে নাকি প্রাইস হিসাবে। আমরা আবারও বলি, আমরা সবসময় কিন্তু চেষ্টা করি মার্কেট চ্যালেঞ্জিং এবং ট্রেন্ডিং প্রোডাক্ট নিয়ে কাজ করার জন্য। সো সবাই যারা কেনাকাটা করেন আমরা রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা রিভিউ দিতে পারেন, যেটা ভালো হবে ভালো বলে দিবেন, যেটা মন্দ হবে সেটা মন্দ বলে দিবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।